বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের সাথে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওটা হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ার আগামী 2 জানুয়ারি 2025 যারা অনার্স সেকেন্ড ইয়ার এক্সাম দিতে যাচ্ছ তাদের জন্য Honours second year English final suggestion নিয়ে। তো Honours second year English hand note suggestion উত্তর পিডিএফটি মাত্র 200 টাকায় কিনতে 01850774959 হোয়াটসঅ্যাপ নম্বরে SMS দাও। 4 দিন পড়াশোনা করে ইংরেজিতে 5 নম্বর নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের YouTube channel Rafia Rafi education channel থেকে অনার্স সেকেন্ড ইয়ার ইংরেজি সকল ভিডিও ফ্রি দেখতে নিচের কিউআর কোডটি স্ক্যান করো। ওকে, চলে যাচ্ছি আজকের আলোচনায়। তো দেখো, অনার্স সেকেন্ড ইয়ার এক্সাম 2024, অর্থাৎ তোমাদের পরীক্ষাটা 2024 সালের, কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে 2 জানুয়ারি 2025। তো আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব 90% কমন উপযোগী ইংরেজি সাজেশন। তো এই সাজেশনটা ইনশাল্লাহ তোমাদের 90% কমন পড়বে। তো তার জন্য অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দেওয়া। তো দেখো যে নাম্বার 1, 1 নম্বর যে প্রশ্নের উত্তরটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে প্যাসেজ রাইটিং। তো প্যাসেজ রাইটিংয়ে টোটালি রয়েছে কত মার্কস? 20 মার্কস। তো প্যাসেজ রাইটিংয়ের 4টা অপশন রয়েছে। এ নাম্বার অপশনে আসবে কোশ্চেন অ্যান্সারিং। হ্যাঁ, এখানে তোমাদের 3টি কোশ্চেন অ্যান্সার করতে হবে। তো প্যাসেজ রিলেটেড 3টি কোশ্চেন দেওয়া হবে তোমাকে অ্যান্সার করার জন্য। তো এতে রয়েছে 6 মার্কস। এরপরে বিতে রয়েছে main idea and supporting ideas writing, এতে রয়েছে 4 মার্কস। সিতে রয়েছে ওয়ার্ড মিনিংস উইথ সেন্টেন্সেস, মানে তোমাকে ওয়ার্ড মিনিং লিখতে হবে সেন্টেন্স মেকিং সহ, সেন্টেন্স মেকিং সহ তোমাকে ওয়ার্ড মিনিং লিখতে হবে। তো এতে রয়েছে 5 মার্কস। আর ডি যে অপশন রয়েছে সেটা হচ্ছে সামারি রাইটিং, এতে রয়েছে 5 মার্কস। এই টোটালি 20 মার্কস। তো আমার যে হ্যান্ড নোট, তোমরা অনেকে আমার কাছ থেকে পিডিএফ হ্যান্ড নোটটা নিয়েছো। তো হ্যান্ড নোটটা যারা নিয়েছো, যারা নেওনি তাদের উভয়কে আমি বলতেছি যে এই হ্যান্ড নোট দিয়ে তুমি মাত্র 4 দিন পড়াশোনা যদি করো, এই 4 দিন পড়াশোনা করার মাধ্যমে তুমি কিন্তু পাস মার্কস তুলে ফেলতে পারবে। হ্যাঁ, যদি তোমার পাস মার্কস নিয়ে কোনো রকম সন্দেহ থাকে আমি পাস করতে পারবো কিনা, তাহলে আমি বলবো যে আমার এই হ্যান্ড নোটটা তোমাকে, এই হ্যান্ড নোটটা তোমার উসিলা হবে, হ্যান্ড নোটটা তোমাকে পাস করাতে পারবে এটা বলতেছি না, কারণ তো পাস তো তোমাকে করাবে মহান আল্লাহ তাআলা, বাট উসিলা হবে এই হ্যান্ড নোট। তো এই হ্যান্ড নোটে প্যাসেজ রাইটিংয়ের সব কিছু শর্টকাট টেকনিকে রয়েছে। হ্যাঁ, অর্থাৎ এখানে যে কোশ্চেনগুলো অ্যান্সার করবা জাস্ট একটাই মাত্র টেকনিক, একটা টেকনিক দিয়ে তুমি কোশ্চেন অ্যান্সার করতে পারবা। মেন আইডিয়া একটা টেকনিক, ওয়ার্ড মিনিংয়ের জন্য টেকনিক রয়েছে। হ্যাঁ, কীভাবে অ্যান্সার করবা সেটা অত্যন্ত শর্টকাট টেকনিক রয়েছে, সামারি রাইটিংয়ের জন্য টেকনিক রয়েছে, ঠিক আছে? তো এই হ্যান্ড নোট দিয়ে তুমি কিন্তু সেই প্রিপারেশনটা, যাদের প্রিপারেশন লো তারা ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যেতে পারো। আচ্ছা, নাম্বার 2-তে আসবে তোমাদের সেন্টেন্স কারেকশন, এতে রয়েছে 5 মার্কস। তুমি যদি চাও প্রিভিয়াস বোর্ড কোশ্চেনগুলো দেখে যেতে পারো। এখন বোর্ড কোশ্চেন থেকে হুবহু কমন আসবে কি আসবে না এটা নিশ্চিত কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমার হ্যান্ড নোটের মধ্যে 8টা শর্টকাট রুলস আছে যেগুলো পড়ে গেলেই তোমার 100% তুমি কমন পাবা। 8টার মধ্যে 5টা তোমাকে অ্যান্সার করতে হবে, 5টা যে তুমি কমন পাবা এটা 100% শিওর, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপরে 3 নাম্বার যে কোশ্চেন তোমাদের পোস্টার, নোটিশ বা অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং, এখানে রয়েছে 4 মার্কস। তো এখানে যদিও অপশন 3টা, জাস্ট তুমি পোস্টার আর নোটিশ পড়লেই তোমার চলবে। পোস্টার রাইটিং পড়বা আর নোটিশ রাইটিং পড়বা। এখানে জাস্ট 2টা ফরম্যাট, পোস্টার রাইটিংয়ের জন্য আর নোটিশ রাইটিংয়ের জন্য জাস্ট 2টা ফরম্যাট তোমাকে পড়লেই চলবে, 2টি ফরম্যাট পড়লেই হবে, ঠিক আছে? তারপর আমি তোমাদের কিছু পোস্টার আমি সাজেশন হিসেবে দিচ্ছি, যেমন তুমি পড়তে পারো poster writing on drug addiction, পড়তে পারো eve teasing, load shedding, traffic jam, early marriage. আর নোটিশের জন্য কিছু সাজেশন দিচ্ছি, সেলিব্রেটিং 21 ফেব্রুয়ারি মানে 21শে ফেব্রুয়ারি উদযাপন বা পয়লা বৈশাখ উদযাপন, ইন্ডিপেন্ডেন্স ডে স্বাধীনতা দিবস উদযাপন, ভিক্টোরি ডে উদযাপন। এরপরে relief goods for flood affected people, আর একটা হচ্ছে students are not allowed mobile phone in the class আর কি, mobile phone in the class. এটা জাস্ট এই যে নোটিশ, এই নোটিশের জন্য জাস্ট তুমি কি পড়বা, একটা মাত্র ফরম্যাট পড়বা। নোটিশের জন্য একটা ফরম্যাট, আর পোস্টারের জন্য তোমাকে পড়তে হবে 2টা ফরম্যাট। জাস্ট অ্যাডভার্টাইজমেন্ট পড়ার তোমার দরকার নাই, তুমি জাস্ট পোস্টারের জন্য 2টা আর নোটিশের জন্য জাস্ট একটা ফরম্যাট পড়লেই তোমার চলবে। টোটাল 3টা ফরম্যাট আছে এখানে।
প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ রাইটিং তোমাদের আসবে পরীক্ষায় তিনটা। এই তিনটা থেকে তোমাদের একটি প্যারাগ্রাফ অবশ্যই অ্যান্সার করতে হবে। তো এটি আসবে তোমাদের 4 নম্বর কোশ্চেনে। 4 নম্বর কোশ্চেন প্যারাগ্রাফ রাইটিং, এতে রয়েছে 8 মার্কস। তো দেখো এখানে এনভায়রনমেন্ট পলিউশন, এটা অনেক ইম্পর্টেন্ট। এরপরে মোবাইল ফোন, ফেসবুক বা ইন্টারনেট খুবই ইম্পর্টেন্ট, প্রাইস হাইকটা ইম্পর্টেন্ট। এছাড়া আরও দুটি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ হচ্ছে প্যাট্রিয়টিজম আর হচ্ছে উইন্টার মর্নিং। তবে এটা 100% গ্যারান্টি কখনো দেওয়া যায় না, কারণ আমি তো তোমাকে কোশ্চেন দিতেছি না, আমি তো দিচ্ছি তোমাকে সাজেশন। যেহেতু আমি তোমাকে কোশ্চেন দিতে পারতেছি না, তোমাকে আমি সাজেশন দিচ্ছি। কোশ্চেন যদি আমার কাছে থাকতো তাহলে আমি তোমাকে বলে দিতাম যে তুমি জাস্ট এটা পড়ে যাও। হ্যাঁ, এক্ষেত্রে আমি তোমাকে দিচ্ছি সাজেশন। তো যেহেতু সাজেশন দিচ্ছি, তো এজন্য এইখানে আসলে 100% কমন যে আসবে এটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমার কাছে অ্যানালাইসিস করে যেটা মনে হয়েছে যে এই প্যারাগ্রাফগুলো বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ এনভায়রনমেন্ট পলিউশন, মোবাইল ফোন আর প্রাইস হাইক, এই তিনটার মধ্যে থেকে একটা তুমি কমন পেয়ে যেতে পারো। পাবাই যে এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারতেছি না। বাট তুমি যদি মাত্র দুইটা ফরম্যাট পড়ো, ফরম্যাট পড়লে দুইটা প্যারাগ্রাফ তুমি তিনটা থেকে দুইটা কমন পেয়ে যাবা, ঠিক আছে? তো এই জন্য আমার হ্যান্ড নোটটা যাদের সংগ্রহে এখনও নাই তারা ইচ্ছা করলে সংগ্রহ করে নিতে পারো। এরপরে হচ্ছে 5 নম্বর হচ্ছে অ্যাপ্লিকেশন রাইটিং বা লেটার রাইটিং, এখানেও রয়েছে 8 মার্কস। তো এখানে আমি কিছু সাজেশন দিয়েছি যে relief goods for flood affected people, multimedia class, debating club বা computer club, sit in the college hostel. তুমি যদি আমার পিডিএফ নোটটা নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে একটি মাত্র ফরম্যাট দিয়ে সকল অ্যাপ্লিকেশন তুমি লিখতে পারবা এবং মানসম্মত মার্কসই তুমি তুলে ফেলতে পারবা। এরপর জব অ্যাপ্লিকেশন মাত্র একটি মাত্র ফরম্যাট দিয়ে তুমি সকল জব অ্যাপ্লিকেশন লিখে ফেলতে পারবা। তো অ্যাপ্লিকেশন বা জব অ্যাপ্লিকেশন এই দুইটা থেকে যে কোনো একটা আসবে। আর আসবে কি এর বিকল্প হিসেবে লেটার রাইটিং, তোমার যেটা খুশি তুমি সেটা অ্যান্সার করতে পারো। হ্যাঁ, তবে আমি বলতেছি যেহেতু অ্যাপ্লিকেশন যদি পড়ো তাহলে সেক্ষেত্রে জব অ্যাপ্লিকেশন পড়তে হবে, বাট লেটার রাইটিং পড়লে কিন্তু অন্য কোনোটা পড়তে হবে না। তো সেক্ষেত্রে তুমি লেটার রাইটিং পড়তে পারো, অ্যাপ্লিকেশন না পড়ে বা জব অ্যাপ্লিকেশন না পড়ে তুমি লেটার রাইটিংটা পড়তে পারো। তো সেক্ষেত্রে আমি সাজেশন দেবো preparation of exam, plan after exam, অ্যাডভাইজিং ইয়াঙ্গার ব্রাদার, কোনো বিষয়ে ছোট ভাইকে পরামর্শ দেওয়া, যেমন ছোট ভাই তুখোর ধূমপাই, তাকে তুমি পরামর্শ দিবা, অথবা ছোট ভাই পড়াশোনা করে না, তাকে তুমি পরামর্শ দিবা, অথবা ছোট ভাই হচ্ছে খারাপ সঙ্গের সাথে মেশে, এটার জন্য তাকে পরামর্শ দিয়ে এরকম কোনো লেটার চলে আসতে পারে। এরপরে ব্রিলিয়ান্ট রেজাল্ট চলে আসতে পারে, কন্ডোলেন্স চলে আসতে পারে। আর সবচেয়ে খুশির খবর হলো মাত্র একটা ফরম্যাট দিয়েই তুমি সকল লেটার কিন্তু পরীক্ষার খাতায় লিখে ফেলতে পারো, ঠিক আছে? তো যদি লেটার পড়ো তাহলে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন আর জব অ্যাপ্লিকেশন তোমার না পড়লেও চলবে। এরপর দেখো যে এসেতে রয়েছে 15 মার্কস। এক্ষেত্রে আমি সাজেশন হিসেবে বলবো যে স্টুডেন্ট লাইফ বা ডিউটিস অফ স্টুডেন্ট এটা পড়তে পারো, ডিজিটাল বাংলাদেশ পড়তে পারো, উইমেন এম্পাওয়ারমেন্ট পড়তে পারো। আশা করি এই তিনটা থেকে একটি কমন থাকবে। এখন তারপর যদি এটা সাজেশন কমন না আসলে এই ক্ষেত্রে আমার কিছু করার নাই, বাট সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব যে মাত্র দুটি ফরম্যাট দিয়ে তুমি দুটি নিশ্চিত কমন পাবা। আমার হ্যান্ড নোটের মধ্যে দুটি ফরম্যাট রয়েছে। প্রথম যে দুইটি ফরম্যাট রয়েছে এসে রাইটিং এই টপিকের উপর, এই দুইটা ফরম্যাট পড়লে তুমি দুইটা কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। এবার আসি গ্রামার পার্টে। 7 থেকে 14 নাম্বার কোশ্চেন হচ্ছে গ্রামার পার্ট। এই গ্রামারে ভালো করার জন্য তোমাকে ভালো করে রুলস আর বোর্ড কোশ্চেনগুলোই পড়তে হবে। রুলসও পড়তে হবে তোমাকে, বোর্ড কোশ্চেনও পড়তে হবে। তো দেখো তোমাদের গ্রামারে আসে রিয়ারেঞ্জ। আমার হ্যান্ড নোট থেকে মাত্র দুইটা টেকনিক দ্বারা তুমি রিয়ারেঞ্জ করতে পারবা। ডব্লিউএস মাত্র একটা টেকনিক দিয়ে পারবা, ডব্লিউএস কোশ্চেন মাত্র একটা টেকনিক। এরপর দেখো আর্টিকেল শর্টকাট 10 থেকে 12টা রুলস দিয়ে তুমি করে ফেলতে পারবা। Right form of verbs only 5টা শর্টকাট রুলস দিয়ে করতে পারবা, 5টা শর্টকাট রুলস অথবা 26টা এক্সাম্পল। এই 26টা এক্সাম্পল থেকে তোমার হুবহু কমন পড়ে যাবে। পাংচুয়েশন অনলি 6টা শর্টকাট রুলস দিয়ে করতে পারবা। চেঞ্জিং ওয়ার্ডস অনলি 4টা শর্টকাট রুলস দিয়ে তুমি করতে পারবা। আর সিনোনিম অ্যান্টোনিম 5 থেকে 6টা শর্টকাট রুলস রয়েছে যা দিয়ে তুমি সিনোনিম অ্যান্টোনিম করে ফেলতে পারবা। ফাইনালি আসি ট্রান্সলেশন। ট্রান্সলেশনের জন্য তোমাকে রুলস পড়তে হবে। হ্যাঁ, অবশ্যই তোমাকে টেন্সে দক্ষ হতে হবে, এরকমটাই সব স্যার তোমাকে বলে থাকে। কিন্তু আমার এই যে হ্যান্ড নোটটা রয়েছে, এই হ্যান্ড নোটটার মধ্যে ওই সমস্ত টেন্সের কোনো আলোচনাই নাই। ট্রান্সলেশন করার জন্য টেন্সের কোনো আলোচনাই নাই। এখানে অত্যন্ত শর্টকাট রুলস দিয়ে দেখানো হয়েছে। হ্যাঁ, তাছাড়া আমি সাজেশন হিসেবে বলবো তুমি এগুলো দেখে দিতে পারো বোর্ড কোশ্চেন থেকে। অনেস্টি দিয়ে কোনো ট্রান্সলেশন দেখবা তোমার ট্রান্সলেশন যে অধ্যায় আছে সেটার মধ্যে অনেস্টি নিয়ে কোনো ট্রান্সলেশন আছে কিনা, বা এডুকেশন বা শিক্ষা নিয়ে কোনো ট্রান্সলেশন আছে কিনা, বা ইংরেজির গুরুত্ব নিয়ে কোনো ট্রান্সলেশন আছে কিনা। হ্যাঁ, এগুলো কিন্তু অবশ্যই বাংলায় থাকবে। যে অনেস্টি মানে কি সততা, সততা দিয়ে কোনো ট্রান্সলেশন দেখবা, বা শিক্ষা দিয়া কোনো ট্রান্সলেশন আছে কিনা দেখবা, তারপর ইংরেজি দিয়ে কোনো ট্রান্সলেশন আছে কিনা, দেশপ্রেম দিয়ে কোনো ট্রান্সলেশন আছে কিনা, এবং সত্যবাদিতা নিয়ে কোনো ট্রান্সলেশন আছে কিনা, এগুলো তোমার দেখে দিতে পারো, ঠিক আছে? আর আমার হ্যান্ড নোটে আমি গুরুত্বপূর্ণ তিনটা মাত্র ট্রান্সলেশন রেখেছি। এখন আসলে গুরুত্বপূর্ণ হিসেবে তিনটা রাখছি, ওইটা কমন পড়তেও পারে নাও পড়তে পারে, কিন্তু আমি যে নিয়ম আলোচনা করছি ওই নিয়ম অত্যন্ত শর্টকাট ওয়েতে আলোচনা করা হয়েছে, যার কারণে তুমি কমন না পাইলেও তুমি কিন্তু পরীক্ষার খাতার ট্রান্সলেশন 100% করে ফেলতে পারবে। তো এই ছিল তোমাদের সাজেশন, এখানে ফুল 100 মার্কসের সাজেশনই দিলাম। তো আশা করি এই সাজেশনটা তোমাদের জন্য খুবই উপকারিতা বয়ে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।